আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। মে মাসের এগারো তারিখ আপনারা দেখছেন No Signal twenty four. প্রতিদিন শরণার্থীদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রচার করে যাচ্ছি। আপনারা এরই মধ্যে শুনেছেন, আমরা এই ইনফরমেশনটি আপনাদেরকে দিয়েছিলাম। ইতালির বর্তমান সরকার এবং তাদের নীতি নির্ধারকরা ভূমধ্যসাগরে ইউরোপীয় ইউনিয়ন মানবাধিকার সংগঠন বা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার যে হেলিকপ্টার বা ড্রোন বা বিমান অবস্থান করে ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত নৌকাগুলো অবস্থা শনাক্ত করার জন্য বা তাদেরকে সহযোগিতা করার জন্য, এটি বন্ধ করে দেয়। ইতালির সর্বশেষ ব্রিফিং অনুযায়ী ইতালির সরকার বা তাদের নীতি নির্ধারকরা এই পরিস্থিতি পুনরায় ফিরে আনতে চান না। মানে ভূমধ্যসাগরের উপরে কোনো এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠন বা কোনো ত্রিপক্ষীয় উড়োজাহাজ, ড্রোন, হেলিকপ্টার অবস্থান করতে পারবে না। এখানে কি পরিস্থিতি হবে, কি হবে না হবে সেটি তাদের দেখার বিষয় না, আর এটিই কার্যকর থাকবে। আপনি এই ব্যাপারটিকে কিভাবে দেখছেন ভিডিওতে কমেন্টস করে জানিয়ে দিন। আপনারা অবগত রয়েছেন যে যখন ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে অভিবাসী নৌকা ধারাবাহিকভাবে ডুবে যাচ্ছে, অভিবাসীদের মৃত্যু হচ্ছে বা লিবিয়ান কোস্টগার্ড বা লিবিয়ান উপকূল রক্ষিকা অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে, তখন ইউরোপ ইউনিয়ন এই সিদ্ধান্তটি নিয়েছিল এই অঞ্চলে মানবাধিকার পরিস্থিতি উন্নতির জন্য বিভিন্ন উড়োজাহাজ, হেলিকপ্টার বা ড্রোনের অবস্থান আর পরিস্থিতি পর্যবেক্ষণ করাই ছিল তাদের মূল উদ্দেশ্য। অথচ দুই হাজার সতেরো সালের ইউরোপ ইউনিয়নের যে সিদ্ধান্ত, এখন ইতালির সরকার বা তাদের নীতি নির্ধারকরা তা মানছেন না। সিওয়াচ একটি এনজিও সংস্থা এটি নিয়ে একটি বিস্তর প্রতিবেদন প্রকাশ করেছে, আমরা শর্টকাটে আপনাদের সাথে শেয়ার করলাম। এই ব্যাপারটি নিয়ে আপনি আপনার মতামত লিখতে পারেন। মাল্টা, মাল্টার কথা আমরা অনেকেই অবগত রয়েছি, কিন্তু দুই হাজার বিশ সালের পর থেকে মাল্টাতে অভিবাসী প্রবেশের খুব একটা তথ্য নেই। দুই হাজার তেইশ সালের টোটাল পরিসংখ্যান অনুযায়ী একশোর কাছাকাছি অভিবাসী মাল্টাতে প্রবেশ করেছে। দুই হাজার বিশ সালের পর থেকে আমরা মাল্টাতে যে ঘটনাগুলো দেখেছি, মাল্টার উপকূলে নৌকাগুলো ডুবে যাচ্ছে, অথচ মাল্টা সেই নৌকাকে সহযোগিতা করছে না। কাছেই তাদের নৌবাহিনীর অবস্থান বা বিশেষ বাহিনীর অবস্থান। মাল্টার উপকূলে নৌকা ডুবে যাচ্ছে, অন্য দেশীয় কার্গো জাহাজ এই নৌকাটিকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে, কিন্তু মাল্টা কর্তৃপক্ষ নিষেধাজ্ঞা জারি করেছে, কারণ এই শরণার্থীদেরকে উদ্ধার করা যাবে না। এই ধরনের বহু ঘটনা আমরা দেখেছি দুই হাজার বিশ সালের পর থেকে। আমরা দেখেছি লিবিয়ান কোস্টগার্ডকে খবর দিয়ে নৌকা ধরিয়ে দিচ্ছে মাল্টা। আমরা দেখেছি তিউনিশিয়ান কোস্টগার্ডকে খবর দিয়ে নৌকা ধরিয়ে দিচ্ছে মাল্টা। এই দেশটি ইউরোপে যাওয়ার জন্য খুবই সহজ হলেও এই দেশের কঠোর অবস্থানের কারণে বর্তমান অভিবাসী প্রবেশ একবারেই জিরোতে নেমে এসেছে এবং ইউরোপে যাওয়ার পথে মাল্টা কর্তৃপক্ষ অভিবাসী বাধা দিয়ে যাচ্ছে, যার মূল বিষয় হচ্ছে ডানপন্থী সরকার এই দেশটি পরিচালনা করছে। লাইক Greece, Italy, Cyprus, Spain. বর্তমান অভিবাসীরা ইউরোপ প্রবেশ করার জন্য যে দেশগুলো ব্যবহার করে বা যে দেশগুলোতেই মূলত প্রবেশ করে, আর এই বাকি সবগুলো দেশেই ডানপন্থী সরকারের উত্থান হয়েছে এবং ডানপন্থী সরকারগুলো সাধারণ মানুষকে এটাই বারবার বোঝাচ্ছে, শরণার্থীরা কখনোই আমাদের জন্য সুখকর নয় বা শরণার্থীরাই এই দেশগুলোর জন্য বিপজ্জনক। আর শরণার্থী এইভাবে বাড়তে থাকলে আমরা আমাদের মাতৃভূমি হারাবো, আমরা আমাদের জন্মভূমি হারাবো, আমরা এখানে সংখ্যালঘু হয়ে যাব। আর এই বুলি বা এই ডাকে সাড়া দিয়েই বর্তমান ইউরোপের বিভিন্ন দেশ ডানপন্থী সরকারের নীতি অবলম্বন করে সাধারণ মানুষকে গোলাটে করে তুলছে আর অভিবাসী বিরোধী কঠোর অবস্থান অব্যাহত রেখেছে। এদিকে মরক্কো থেকে স্পেন যাওয়ার পথে আটত্রিশ জন শরণার্থী আটকের একটি রিপোর্ট প্রকাশ করেছে মরক্কো কর্তৃপক্ষ। ঘটনাটি বৃহস্পতিবার নয় মে রাতে যখন একটি নৌকা তাদের উপকূল অতিক্রম করছিল তখনই সেটিকে শনাক্ত করে উপকূলরক্ষীরা এবং আটক করে। মরক্কো কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেছে। আপনারা অবগত রয়েছেন মরক্কোর সাথে স্পেনের চুক্তি রয়েছে, আবার নতুন করে আফ্রিকা, তিউনিশিয়া বা লিবিয়ার মতো করে ইউরোপীয় ইউনিয়নের সাথেও চুক্তি করে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি থার্ড পার্টি দ্বারা রেকর্ডকৃত ভিডিও ফুটেজ ভাইরাল হয়, যেখানে দেখা যায় তিউনিশিয়ার সরকারি বিশেষ বাহিনী বা সেনাবাহিনী ত্রিপক্ষীয় কমিটি দ্বারা গঠিত দলবল বিভিন্ন বাসা বাড়িতে অভিযান পরিচালনা করছে আর আফ্রিকান বিভিন্ন দেশের জাতীয়তার লোকজনকে আটক করে নিয়ে যাচ্ছে। পরিস্থিতি খুবই খারাপ। এই ভিডিওতে দেখা যায় পাড়ায় মহল্লায় এখানে সেখানে একই পরিস্থিতি অবস্থান করছে। বর্তমান তিউনিশিয়াতে খুবই খারাপ অবস্থা রয়েছে। এই পরিস্থিতি যখন শুরু হয়েছে তার কিছুদিন আগেই ইউরোপ ইউনিয়ন তিউনিশিয়াকে টাকা দিয়েছিল এবং ইতালির সরকারও টাকা দিয়েছে। আর এই পরিস্থিতি বিবেচনায় বর্তমানে যারা তিউনিশিয়াতে গিয়ে ইতালিতে যাওয়ার স্বপ্ন দেখছেন বা ইতালিতে যাবেন ভাবছেন, আপনাদেরকে দ্বিতীয়বার ভাবতে হবে আপনি আদৌ ইতালিতে যেতে পারবেন কিনা, কারণ বর্তমান পরিস্থিতি খুবই খারাপ অবস্থায় রয়েছে। এই পরিস্থিতিতে তিউনিশিয়া সহ ইউরোপীয় ইউনিয়ন এবং আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন সহ বিভিন্ন সদর দপ্তরগুলোর সামনে তিউনিশিয়া মানবাধিকার সংগঠন এবং বিভিন্ন দেশের অভিবাসীরা প্ল্যাকার্ড নিয়ে মানববন্ধন বা আন্দোলন অব্যাহত রেখে আন্দোলন অব্যাহত রেখেছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে তিউনিশিয়ার পরিস্থিতি এই ঘোলাটে করার পেছনে মূল ভূমিকা রাখছে ইউরোপীয় ইউনিয়ন, ইতালি এবং আরো বিভিন্ন কিছু নীতি নির্ধারকরা রয়েছে। আপনারা অবগত রয়েছেন তিউনিশিয়ার বর্তমান সরকার জোর করে ক্ষমতা দখল করে রেখেছে আর যা খুশি তাই করছে, যার ফলশ্রুতিতে এই ধরনের ঘটনা ঘটে চলেছে। এদিকে ইউরোপীয় ইউনিয়ন বেশ কয়েকজন ব্যক্তিকে শনাক্ত করে তাদেরকে আটকের নির্দেশনা দিয়েছে। তাদের বিরুদ্ধে হাজার হাজার মানুষকে পাচারের অভিযোগ রেখেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পিকচারগুলো শেয়ার করা হয়েছিল।
আফ্রিকার এই পরিস্থিতি বিবেচনায় বর্তমানে ইউরোপীয় ইউনিয়ন আফ্রিকার দেশ তিউনিসিয়াকে রুয়ান্ডার মতো করে বানাতে চাচ্ছে। বিশেষ করে আপনারা অবগত রয়েছেন, যুক্তরাজ্য সরকার অভিবাসীদেরকে রুয়ান্ডাতে পাঠাচ্ছে। বর্তমান আফ্রিকার বিভিন্ন দেশও একই পন্থা অবলম্বন করে তিউনিসিয়াকে রুয়ান্ডার মতো একটি দেশ বানাতে চায়, যেখানে অভিবাসীরা থাকবে এবং সেখান থেকে যাচাই বাছাই করা হবে। যদিও ইউরোপীয় ইউনিয়নের অনেক দেশই আফ্রিকার দেশ তিউনিসিয়াকে নিরাপদ একটি দেশ মনে করেন না। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক দুরবস্থা, প্রতিদিনই হাজার হাজার তিউনিসীয় নাগরিক ইউরোপের বিভিন্ন দেশে প্রবেশ করছে। হিউম্যানিটি ওয়ান আবারও ভূমধ্যসাগরে আসার প্রস্তুতি গ্রহণ করার ঘোষণা দিয়েছে। হিউম্যানিটি ওয়ান ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করে এবং ইতালিতে নামিয়ে দেয়, যা আপনারা অবগত রয়েছেন। এদিকে সিসিলি উপকূল থেকে বত্রিশ জন শরণার্থী উদ্ধারের একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। এই নৌকাটির ব্যাপারে আপনারা জানেন যে ফ্রন্টেক্স, সেওয়াচ এবং অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সাহায্যের আহ্বান জানিয়েছিল। এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে উদ্ধারকৃত অভিবাসীরা সাতাশ জন ছিল বাংলাদেশি, মিশরের তিনজন, সিরিয়ার দুইজন। নিঃসন্দেহে এটি ভালো খবর। লিবিয়া থেকে ছেড়ে আসা এই নৌকাটি বিপদে পড়ে এবং অ্যালার্মফোন রেডিও টেকনোলজি এই শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য আহ্বান জানায়। পরিশেষে তাদেরকে উদ্ধার করা হয়েছে এবং ইতালিতে নামিয়ে দেওয়া হয়েছে। নিঃসন্দেহে বড় একটি দুর্ঘটনা থেকে বাংলাদেশিরা বেঁচে গেল। এদিকে তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে ছাব্বিশ জন শরণার্থী বিপদের একটি রিপোর্ট প্রকাশ করেছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি, যাদেরকে উদ্ধার করার জন্য আহ্বান জানিয়েছে। আপনারা অবগত রয়েছেন, ধারাবাহিকভাবে তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে শরণার্থীদের বিপদ এবং শরণার্থীদেরকে খুবই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, কারণ গ্রিস কর্তৃপক্ষ শরণার্থীদেরকে সহযোগিতা করছে না। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি আরও একটি বার্তায় অন্য একটি নৌকা বিপদের রিপোর্ট প্রকাশ করেছে, যেখানেও একই পরিস্থিতি শরণার্থী বিপদের তথ্য প্রকাশ করেছে। দর্শক, এটি ছিল শরণার্থী আপডেট আজকের ইনফরমেশন। আমাদের পক্ষ থেকে পরামর্শ হচ্ছে, যারা ঠিক এই মুহূর্তে লিবিয়া বা তিউনিসিয়াতে যাওয়ার স্বপ্ন দেখছে, বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যের দেশগুলিতে অবস্থান করছে অথবা এই দেশগুলিতে অবস্থান করছেন ইতালিতে আসার জন্য, আপনাদেরকে সর্বোচ্চ সতর্ক এবং সচেতন থাকতে হবে। যেহেতু বর্তমান এই দেশগুলিতেই অভিবাসী বিরোধী কঠোর অবস্থান এবং ইউরোপে যাওয়া আরো দিন দিন কঠোর বা কঠিন হয়ে যাচ্ছে। এই সমস্যা বিবেচনায় সকলকেই সঠিক সিদ্ধান্ত নিতে হবে। No Signal twenty four এর সাথে যুক্ত থাকলে আপনি প্রতিদিনের শরণার্থী আপডেট ইনফরমেশন জানতে পারবেন। আপনার মতামত কমেন্টস করবেন এবং আমাদেরকে সাপোর্ট করতে লাইক, ভিডিওগুলো শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।